class 11-এর event report writing মাত্র 75 শব্দের মধ্যে কিভাবে খুব সুন্দরভাবে লিখে নিবে একটা ফরম্যাট মেনটেন করে। বেশ কিছুগুলো রিপোর্ট তোমরা একটা ফরম্যাট মেনটেন করে লিখে নিতে পারবে কিভাবে সুন্দরভাবে। এবং কেন আমরা বেশি লিখব না 75 শব্দের মধ্যে, কেন আমি বললাম তোমাদের থাকে 75 শব্দের মধ্যে আর মাত্র 5 নাম্বার থাকে, তাহলে কেন তোমরা বেশি লিখতে যাবে? কারণ তোমাদের 40 নাম্বারের জন্য সেকেন্ড সেমিস্টারে মাত্র 1.5 ঘন্টা সময় থাকে, তাহলে তুমি বেশি লিখলে অবশ্যই সময়টাকে মেনটেন করতে পারবে না, তোমাদের টাইম পেরিয়ে যাবে বেশি লিখতে গেলে। এই জন্যে কম শব্দে টু the point লিখতে হবে, আর বেশি আমরা লিখতে যাব না, যেহেতু পারিশ্রমিক কম, মাত্র 5 নাম্বার, এই জন্য পরিশ্রম আমাদের বেশি করার দরকার নেই। কোন কোন সেন্টেন্সগুলো অবশ্যই লিখব, আর সবচেয়ে বড় কথা event report writing কীভাবে লিখবো, কী কীগুলো উল্লেখ করতেই হবে, সেগুলো কিন্তু আমি আগের ভিডিওতেই বলেছি। যারা না দেখেছো আইকন চিহ্নে আমি ভিডিওটা দেখে দিয়ে দিলাম, একবার দেখে নেবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। আজকে একটা ফরম্যাট আমরা মেনটেন করে এই এতগুলো report writing একসঙ্গে করে নেবো। কেন ফরম্যাট মেনটেন করব? কারণ অনেক রিপোর্ট করতে গেলে আমরা আলাদা আলাদাভাবে, তাহলে কিন্তু এত রিপোর্ট একসঙ্গে আমাদের মনে থাকবে না। একটা ফরম্যাট মেনটেন করে বেশ কিছু কিছু আমি কয়েকটা ফরম্যাট আনবো, তার মধ্যে আজকে একটা ফরম্যাট, যে ফরম্যাটে তোমরা কিন্তু কতগুলো লিখতে পারবে। দেখো কোনো BIRTHDAY বা বার্থ অ্যানিভার্সারি যেগুলো স্কুলে সেলিব্রেশন হয় সেগুলো যে কারো রিপোর্ট উঠবে না, এই জন্য আমি ড্যাশ রেখেছি, birthday celebration of Rabindranath Tagore বা বার্থ অ্যানিভার্সারি সেলিব্রেশন অফ Vidyasagar, যাই পড়ুক না কেন, যে কোনো বিখ্যাত মানুষের বার্থডে তোমরা কিন্তু সহজেই এই ফরম্যাটে লিখতে পারবে। কালচারাল প্রোগ্রাম তোমাদের বিদ্যালয়ে যদি হয় বা কন্যাশ্রী দিবস যদি পালিত হয় সেটাও এখানে লিখতে পারবে। এছাড়াও কোনো ন্যাশনাল ডে, আমাদের ন্যাশনাল ডে কোনগুলো, যে একটা হচ্ছে তোমার 15ই আগস্ট, একটা রিপাবলিক ডে, আর একটা হচ্ছে চিলড্রেন্স ডে, এগুলো কিন্তু তোমরা এই ফরম্যাট মেনটেন করে লিখতে পারবে। এতগুলোই তোমরা লিখতে পারবে একটা ফরম্যাটে মাথায় রাখে। দু একটা সেন্টেন্স এদিক ওদিক সেটা মন দিয়ে শুনে নাও, তাহলে কিন্তু সহজেই কিন্তু লিখে নেবে। এখানে আমি তোমাদেরকে ওয়ার্ডগুলো আমি একেবারে একটা সেন্টেন্সের কতগুলো ওয়ার্ড রয়েছে আমি দেখিয়ে দেখিয়ে করাচ্ছি, টোটাল কতগুলো ওয়ার্ড আছে দেখব, এবং তাহলে এখান থেকে আর কি কমাবো সেগুলো তোমাদের আমি বলে দেবো। চলো প্রথম সেন্টেন্সটা আমরা অবশ্যই এমন একটা লিখবো যেখানে তোমাদের সেলিব্রেশন কোথায় হয়েছিল আর হচ্ছে কবে হয়েছিল সেটা আমরা বলে দেবো। আর প্রথমে অবশ্যই একটা হেডিং করব, যার সেলিব্রেশন দেওয়া থাকবে, সাপোজ ধরলো হচ্ছে কন্যাশ্রী দিবস, তাহলে কন্যাশ্রী দিবস সেলিব্রেশন অ্যাট, এইখানে যে ড্যাশ স্কুল, এখানে তোমরা তোমাদের স্কুল নামও লিখতে পারো, নাহলে সোজা কথা XYZ লিখে দেবে, কোনো ভুল নেই, XY at XYZ school. Like every year, প্রতি বছরের মতোই কন্যাশ্রী দিবস ওয়াজ সেলিব্রেটেড। এখানে একটা হেল্ড একটা কথা রেখেছি, এই হেল্ডটা কখন করবে? সাপোজ ধরো পড়লে কালচারাল প্রোগ্রাম পড়লো, তাহলে করলো কালচারাল প্রোগ্রাম ওয়াজ হেল্ড।
করা যাবে। আর এগুলো সবসময় আমরা পাস্ট টেন্সে লিখব, এটা আমি আগেই বলেছি। লাইক এভরি ইয়ার, প্রতি বছরের মধ্যে মতোই কন্যাশ্রী দিবস বা যে সাবজেক্টটা দেওয়া থাকবে, ধরো 15 অগাস্ট বা যেটাকে আমরা কি বলবো যে Independence Day, Independence Day was celebrated, মানে পালিত করা হয়েছিল অ্যাট, এইখানে আমরা ফার্স্ট সেন্টেন্সের মধ্যেই বলছিলাম যে কোথায় হয়েছিল, আমরা বলে দিলাম XYZ school on, এইখানে আমরা কিন্তু ডেটটা দেবো। যদি এই মানে তোমার এর হয় তোমার ইন্ডিপেন্ডেন্স ডে, তাহলে 15 অগস্ট লিখবো। যার ডেট থাকবে সেই ডেটটা একটু মাথায় রেখে আমরা ডেটটা আমরা লিখব। উইথ পম্প অ্যান্ড কালার, জাঁকজমক সহকারে। পম্প অ্যান্ড কালার এটা একটা ফ্রেজ যার নাম মানে মানেটা হচ্ছে জাঁকজমক সহকারে। এইখানে 15টা ওয়ার্ড আছে। অল the students, সমস্ত ছাত্রছাত্রীরা, অ্যান্ড টিচার্স এবং শিক্ষক মহাশয়রা, গ্যাদার্ড জমায়েত হয়েছিল, অ্যাট the school বিদ্যালয়ে, আর্লি ইন the morning খুব সকালবেলা তাড়াতাড়ি বিদ্যালয়ে উপস্থিত হয়েছিল। 14টা ওয়ার্ড আছে এখানে। The school compound wore a festive look, স্কুলের যে প্রাঙ্গণটা একটা উৎসবের মেজাজ ধারণ করেছিল, অর্থাৎ স্কুল কম্পাউন্ডটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, এটা তার অর্থ। এখানে 7টা ওয়ার্ড আছে। The local MLA was the chief guest, ছিল প্রধান অতিথি। আমাদের এখানে অবশ্যই রিপোর্টের মধ্যে লোক মানে চিফ গেস্ট এবং তার ডেজিগনেশন, তিনি কি করেন সেটা আমরা এখানে একসঙ্গে এক ছোট্ট সেন্টেন্সে বলে দিলাম। The local MLA was the chief guest. He was welcome with tika and flowers. Passive ফর্মে আছে, প্যাসিভ ভয়েসে তাকে অভ্যর্থনা জানানো হয়েছিল টিকা এবং ফুল দিয়ে। দি বিলাভড হেডমাস্টার, প্রিয় প্রধান শিক্ষক মহাশয়, গার্ল্যান্ডেড মালা পরিয়েছিলেন। গার্ল্যান্ড মানে মালা, এখানে এটা ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে, মালা পরিয়েছিলেন। দি ফটো অফ, যদি ধরো স্বামীজির পড়ছে ফটো অফ স্বামীজি, রবীন্দ্রনাথ ঠাকুর পড়েছে ফটো অফ রবীন্দ্রনাথ ঠাকুর। যদি এখানে ন্যাশনাল ডে কোনো সেলিব্রেশন পড়ে যায় তখন কিন্তু আমরা এটা লিখব যে beloved headmaster hoisted national flag, hoisted the national flag, অর্থাৎ যে জাতীয় পতাকা তিনি উত্তোলন করেছিলেন। যদি আদারগুলো পড়ে, এবার কন্যাশ্রী দিবসের ক্ষেত্রে তোমরা এটা না, এটা না, মানে এই যে হোস্টেড দি ন্যাশনাল ফ্ল্যাগ বা হচ্ছে গার্ল্যান্ড দি ফটো অফ, এটা না লেখে একেবারে আমরা শুধু এটা লিখব যে the beloved headmaster gave a welcome speech, একটা হচ্ছে উদ্বোধনী বক্তৃতা তিনি দিয়েছিলেন। আর অন্যগুলোর ক্ষেত্রে আমরা কি করব, যদি ন্যাশনাল ফ্ল্যাগ মানে ন্যাশনাল সেলিব্রেশন হয় বা ন্যাশনাল ডে হয়, সেক্ষেত্রে আমরা hoisted the national flag and gave a welcome speech. আর এইগুলো কোনো যদি সেলিব্রেশন হয় তখন আমরা লিখব garlanded the photo of Rabindranath Thakur and gave a welcome speech. এইটা মাথায় রাখবে, এখানটা একটু ঘুরিয়ে ছোট, কোনোটা হয়তো বেশি হবে কোনোটা হয়তো ছোট হবে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
দেন দি প্রোগ্রাম স্টার্টেড, তারপরে প্রোগ্রামটা শুরু হয়েছিল অ্যাট এত এম। এইখানে আমি বলেছিলাম যে প্রথমে আমাদের এইসব রিপোর্টে ডেট, টাইম আর প্লেস এগুলো দিতে হবে। আমরা এখানে দিয়ে দিয়েছিলাম প্লেস দিয়ে দিয়েছিলাম, ডেট দিয়ে দিয়েছিলাম, এখানে আমরা টাইমটাও বলে দিলাম কটার সময় শুরু হয়েছিল। কটা এখানে ওয়ার্ড আছে, এখানে লিখে দিয়েছি 6টা। At first the students chorused, সমবেত কণ্ঠে গিয়েছিল ন্যাশনাল অ্যানথেম, জাতীয় সঙ্গীত। এইটা আমরা বলে দিলাম, এটা কিন্তু আমরা ন্যাশনাল ডে সেলিব্রেশনগুলোর ক্ষেত্রে কিন্তু লিখতে মানে লিখলে মানে লিখবে, আদার্সগুলোর ক্ষেত্রে কিন্তু লেখার দরকার নেই, এটা ওখান থেকে মাইনাস হয়ে যাবে। দি চিফ গেস্ট দেন, তারপরে ডেলিভার্ড এ শর্ট স্পিচ, একটা ছোট্ট বক্তৃতা দিয়েছিলেন on the importance of the day, দিনের গুরুত্বের উপরে, গুরুত্ব কতটা দিনটা গুরুত্বপূর্ণ তার উপরে তিনি একটা বক্তৃতা রেখেছিলেন। এটা কিন্তু লিখতেই হবে সব ক্ষেত্রে। দেয়ার আফটার, এরপরে দি স্টুডেন্টস পারফর্ম, ছাত্রছাত্রীরা পারফর্ম ভেরিয়াস কালচারাল অ্যাক্টিভিটিস, বিভিন্ন ধরনের যে সাংস্কৃতিক মানে কার্যকলাপগুলো সেগুলো তারা দেখিয়েছিল স্টেজের উপর। এটা যে নাচ, গান, কবিতা, আবৃত্তি, নাটক, এগুলো কিন্তু সংক্ষেপে এটা লিখে দেওয়া, কারণ এখানে আমাদের বেশি লেখার আমাদের দরকার নেই। এখানে 7টা ওয়ার্ড আছে। The program came to the end, প্রোগ্রামটা শেষ হয়েছিল অ্যাট এত PM with the headmaster's vote of thanks, প্রধান শিক্ষক মহাশয়ের ধন্যবাদ জ্ঞাপনের স্পিচ, বক্তৃতার মাধ্যমে শেষ হয়েছিল। ধন্যবাদ জ্ঞাপক স্পিচের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়েছিল। এটা কিন্তু লিখতেই হবে, সবসময় ভোট অফ thanks দিয়ে শেষ করতে হবে। ওভারঅল, সর্বোপরি, ইট ওয়াজ অ্যান এনলাইটেনিং, একটা জ্ঞানময় অ্যান্ড এক্সাইটিং, এনলাইটেনিং মানে জ্ঞানময়, অ্যান্ড এক্সাইটিং উত্তেজনাপূর্ণ এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা ছিল। এটা একটা কনক্লুশন সিস্টেম মানে সেন্টেন্স দিয়ে আমরা শেষ করব। এভাবে তোমরা কিন্তু সহজেই কিন্তু লিখতে পারো একটা event Report Writing এই সাবজেক্টগুলোর উপরে মাথায় রেখে। এবারে বলি, আমরা দেখলাম টোটাল আমাদের 107 ওয়ার্ড হয়ে গেছে, এই 113 ওয়ার্ড হয়ে গেছে, দরকার নেই এত বড় আমাদের। তাহলে এখান থেকে আমরা বাদ কী কী দিতে পারি? প্রথমত দেখো এইখানে যে আমাদের একটা আছে all the students and teachers gather at the school early in the morning, 14টা আছে, এই 14টা তোমরা বাদ দিয়ে দিবে। তাহলে কটা হয়ে গেল? 99টা ওয়ার্ড হয়ে গেল। তাহলে 99টা ওয়ার্ড যদি তোমাদের হয়ে যায়, এরপরে আমরা কি বাদ দিতে পারি? এই যে সেন্টেন্সটা আছে এটা অপ্রয়োজনীয়, এটা তোমরা বাদই দিতে পারো যে he was welcome to tree and flower, এখানে যে 7টা ওয়ার্ড আছে এই 7টা ওয়ার্ডও আমাদের দরকার নেই। তাহলে কটা হয়ে গেল? 92টা ওয়ার্ড হলো। এইবারে তোমাদের এই যে একটা সেন্টেন্স আমি বলছিলাম, দেন দি হেডমাস্টার, হ্যাঁ হচ্ছে ওটা নয়, দেন দি এই যে at first the students chorus the national anthem, এটা কিন্তু আমাদের সবসময় তো দরকার নেই, আমি বলেছিলাম সবসময় দরকার নেই। এখান থেকে 8 বাদ দিয়ে দিলে তোমাদের দেখো 86, মোটামুটি একটা 75-এর কাছাকাছি ওয়ার্ড কিন্তু আমরা সহজেই কিন্তু পেয়ে গেলাম। অপ্রয়োজনীয় বেশি লেখার দরকার নেই, কেন? সময় তোমরা কম পাবে, নাম্বার কম, মাত্র 5 নাম্বার, বেশি লেখার আমরা কখনো দরকার নেই, কারণ এটা ভালো লিখতে গিয়ে দেখবে লেটারে কম মানে খারাপ লেখা হয়ে গেছে। এই জন্য টাইম মেনটেনটা আমাদের পরীক্ষায় দরকার।
10 নাম্বার একটা থাকবে, তার 5 5 দুটো তোমাদেরকে রাইটিং যদি লিখতে চাও আর হচ্ছে প্যারাগ্রাফ যদি লিখতে চাও সেটা আলাদা কথা। তাহলে এটা অনেকের হয়তো একটা মনে প্রশ্ন আছে, দেখবে যে স্যার প্যারাগ্রাফ লিখবো না স্যার এই দুটো রাইটিং লিখবো, কোনটা ঠিক হবে? এটার উপরে কিন্তু আমি ভিডিও শিগগিরই আনছি, তোমরা অবশ্যই দেখে যাও। তোমাদের যে মনের প্রশ্নগুলো অবশ্যই তোমরা কমেন্ট করেও জানাতে পারো, কী কী তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে সেগুলোও তোমাদের উত্তর আমি অবশ্যই দেবো। তবে এই যে একটা ফার্স্ট ফরম্যাট একটা তোমাদেরকে দিলাম, এটা তৈরি করে রেখে দাও। অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিও আর একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে নিও। বাই।